দুয়ারে লোকসভা ভোট, তাই চৈত্রের কাঠফাটা রোদেও থেমে নেই প্রচার। মঙ্গলবার সকাল থেকে জনসংযোগে নেমে পড়েছেন সায়নী ঘোষ। রোদের তেজ উপেক্ষা করে হুটখোলা গাড়িতেই প্রচার চালাচ্ছেন যাদবপুরের তৃণমূল প্রার্থী। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে চুমুক দিলেন ডাবে। সঙ্গে রয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। পায়ে হেঁটে বর্ণাঢ্য মিছিলে অংশ নিয়েছেন দলের প্রচুর কর্মী সমর্থক। সায়নীকে দেখতে ভিড় জমিয়েছেন এলাকার সাধারণ মানুষও। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুমন্তব্য করায় দিলীপ ঘোষকে কড়া নিশানা করেন সায়নী।
তবে দিলীপবাবুর প্রতি আমার অত্যন্ত দয়া এবং করুণা হয়, তার কারণ উনি এমনিতে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছেন, উনি ওনার দলের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছেন, উনি এমন একজন লিডার যার প্রমোশন থেকে ডিমোশন হয়েছে। ফলত ফ্রাস্ট্রেশনের বশে ওনাকে অনেক কিছু বলতে হয় এবং স্বাভাবিকভাবে সেই ফ্রাস্ট্রেশনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর গিয়ে পড়ে। উনি এই কথাগুলো
পাশাপাশি উত্তরবঙ্গ বিপর্যয় নিয়ে মমতাকে শুভেন্দুর আক্রমণের পাল্টাও দেন সায়নী। তিনি বলেন, বিজেপির কাজ শুধুই বড় বড় কথা বলা, মানুষ তৃণমূলের পাশে আছে।
আপনারা কাজে লাগাবেন। শুভেন্দু অধিকারী এটাও বলেছেন যে ফটো অপ করার জন্য, ছবি তোলার জন্য মুখ্যমন্ত্রী গেছেন, আপনিও তো ছবি তোলার জন্য কত জায়গায় যান, আপনাকে কে আটকেছে? আসল কথা হচ্ছে বড় বড় বাতেলা মারা, এটা বিজেপির কাজ, একমাত্র কাজ, এবং মানুষের পাশে থাকা এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।